আমাদের সংস্কৃতিতে উপবাস একটি বহু প্রচলিত প্রথা। শাস্ত্রের ব্যাখ্যা, পুরাণের কথা, সমাজের ধারণা সব মিলিয়ে অনেকে বিশ্বাস করেন উপবাস করলেই পূজা অর্চনা সিদ্ধ হয়, ভক্তি গভীর হয়। বিশেষ করে নারীরা অনেক সময় উপবাস করে স্বামী বা সন্তানের মঙ্গল কামনার জন্য। কিন্তু জগজ্জননী শ্রীমা এই বিষয়ে এক বিশেষ অসাধারণ শিক্ষা দিয়েছেন আমাদের। মা বলেছেন, শরীরই প্রথম ধর্ম। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজ আমাদের আলোচনার বিষয় উপবাস না থেকে অর্থাৎ খেয়ে দেয়ে কি পূজা অর্চনা করা যায়? এই প্রশ্নের উত্তর আমরা খুঁজে নেওয়ার চেষ্টা করব শ্রী শ্রী মা সারদা দেবীর আলোচনা থেকে। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। শুধু আশা রাখব আমার এই আয়োজনে শেষ পর্যন্ত থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। মা সারদা দেবী এ বিষয়ে অসাধারণ পথ দেখিয়েছেন। তিনি অত্যন্ত চমৎকার উত্তর দিয়েছেন। চলুন তাহলে জেনে নিই। বাল্যবিধবা সভাসনা দেবী সারদা মায়ের একনিষ্ঠ ভক্ত ছিলেন। তিনি একদিন এসেছেন মা সারদা দেবীর কাছে। নানা ধরনের কথাবার্তা হচ্ছে। সেই কথার প্রসঙ্গে বলতে গিয়ে সভাসনা দেবী শ্রী শ্রী মাকে জানালেন যে তিনি যে দেবদেবীর পুজো করেন, তিনি সেই পূজা অর্চনা করেন নির্জলা উপবাস থেকে। সভাসনা দেবীর একথা শুনে মা সারদা কি বলেছিলেন? মা সারদা দেবী বলেছিলেন, দেখ, আত্মাকে কষ্ট দিয়ে কি হবে? আমি বলছি তুই খা। অর্থাৎ মা নির্দেশ দিচ্ছেন সরাসরি সভাসনা দেবীকে। মা বলছেন, দেখ, তুই যে এই নির্জলা উপবাস থেকে দেবদেবীর পূজা অর্চনা করছিস, আরাধনা করছিস, সেটা ঠিক, কিন্তু তোর আত্মা কিন্তু কষ্ট পাচ্ছে। মা বুঝতে পেরেছিলেন। মা তো অন্তর্যামিনী ছিলেন, তাই সভাসনা দেবীর এই যে নির্জলা উপবাস থাকেন, এতে যে তার আত্মা কষ্ট পাচ্ছে, মা সারদা তা উপলব্ধি করতে পেরেছিলেন। তাই সরাসরি নির্দেশ দিয়েছেন। মা বলেছেন, আমি বলছি তুই খা।
আবার সুরবালা দেবী তিনিও শ্রীমা সারদার অত্যন্ত কাছের একজন ভক্ত ছিলেন। যখন সুরবালা দেবীর পতি বিয়োগ হল, অর্থাৎ স্বামী মারা গেলেন, এরপর থেকে দেখা গেল সুরবালা দেবী অবশিষ্ট জীবন হবিষ্যি করে কাটিয়ে দেবে এমন প্রস্তাব মাকে দিলেন। তিনি মাকে জানালেন, মা, আমার তো স্বামী মারা গেছে, তাই আমি সারা জীবন হবিষ্যি আহার করব, এটা মনে বাসনা করেছি। এ কথা শুনে মা কি বলেছিলেন তা একবার জেনে নেওয়া যাক। যদিও সুরবালা দেবী একা নন, বহু বিধবা নারী কিন্তু অনেক কিছু খাওয়া দাওয়ার ব্যাপারে নিয়মকানুন পালন করে থাকেন। তাই সুরবালা দেবীকে মা বলেছিলেন, সুরবালা দেবীর প্রস্তাবের বিপক্ষে মা উত্তর দিয়েছিলেন, দেখ, আত্মা যদি কিছু খেতে চায় আত্মাকে তা দিতে হয়, না হলে ঘোর অপরাধ হয়। আত্মা কাঁদে আমাকে দিলে না বলে। মা সারদা এই যে আমাদের সুপ্রাচীন ভারতবর্ষে বিভিন্ন ধরনের কুসংস্কারজনিত যে সমস্ত আচার বিচার নিয়ম কানুন ছিল, মা সারদা সেই বিচার্যের আচার্যের নিয়ম কানুনের যেগুলো ঠিক বিজ্ঞান ভিত্তিক নয় সেগুলোকে ভেঙে দুমড়ে মুচড়ে উল্টে দিয়েছিলেন। আবার জানা যায় সময়টা ঊনবিংশ শতকের শেষ ভাগ, স্থান জয়রামবাটি, মার জন্মভূমি। মা তখন ভক্তদের সঙ্গে সহজ জীবনযাপন করছেন। একদিন ভক্ত বেণীমাধব দত্ত আরও কয়েকজন গৃহস্থ ভক্ত এবং গ্রামের কিছু নারী পুরুষ মার কাছে এলেন। তাদের মধ্যে অনেকেই বিশ্বাস করতেন যে না খেলে উপবাস করলে পুজো হয় বেশি পবিত্রভাবে। তারা মার কাছে প্রশ্ন রাখলেন। মাকে বললেন, মা, খেলে পুজো হয়, না খেয়ে কি পুজো অর্চনা ভগবানের নাম জপ করা যায়? মা তখন শান্ত হাসিতে ভক্তের দিকে তাকালেন। তিনি বললেন, উপবাসে কিছু হয় না রে বাবা, খিদে পেটে নিয়ে ভগবানের নাম হয় না। আগে খেয়ে নাও, তারপরে শান্ত মনে পুজো করো। তিনি আরও যোগ করলেন, ভগবান কি না খাওয়াতে চান? তিনি কি ভক্তকে অনাহারে দেখতে চান? তিনি তো চান ভক্তরা সুস্থ শরীরে আনন্দ মনে তার নাম করুক।
মা তখন একটা গভীর সত্য প্রকাশ করলেন। তিনি বললেন, শরীরটাই যদি ভেঙে যায় তবে ভক্তি কোথা থেকে আসবে? শরীরে তো সাধনার বাহন। মা এর জন্য একটি ছোট্ট তুলনা দিয়েছিলেন। মা বলেছিলেন, ক্ষুধার্ত ছাত্র বই খুলে বসলে তার মাথায় কিছুই ঢোকে না। ক্ষুধার্ত শ্রমিক কাজ করতে গিয়ে শক্তি হারায়। তেমনি ক্ষুধার্ত ভক্তের মনে ভগবানের নাম স্থির হয় না। মা প্রায়ই বলতেন, সাধনায় শরীরকে অস্বীকার করা নয়, বরং শরীরকে রক্ষা করাই প্রথম কর্তব্য। একদিন আরেক ভক্ত মার কাছে এসে বললেন, মা, আমি আজ উপবাস করছি। মা স্নেহ ভরে জিজ্ঞাসা করলেন, কেন উপবাস করছো? ভক্ত উত্তর দিলেন, শাস্ত্রে তো লেখা আছে উপবাস করলে পবিত্রতা আসে। মা তখন বললেন, দেখো বাবা, শরীর যদি অসুস্থ হয় তবে তুমি ভগবানের নাম জপ করতে পারবে না। শরীরকে কষ্ট দিয়ে ভগবানের কি লাভ? ভগবান তোমার সুখ চান, অনাহার চান না। এই উত্তর শুনে ভক্তের চোখে জল এসে গেল। তিনি উপলব্ধি করতে পারলেন, ভগবানকে পাওয়া যায় আন্তরিকতায়, না খেয়ে কষ্ট করে নয়। মার এই শিক্ষা আজও আমাদের সমাজে প্রযোজ্য। একটু ভেবে দেখুন তো, একজন ছাত্র যদি পরীক্ষার আগে না খেয়ে বসে, তার পড়াশোনায় মন বসবে? একজন ডাক্তার না খেয়ে সারাদিন কাজ করলে তিনি কি রুগীকে ভালোভাবে দেখতে পারবেন? একজন গৃহিণী না খেয়ে থাকলে তিনি কি সংসার সামলাতে পারবেন? তাহলে পূজা অর্চনা বা ভগবানের ধ্যানই বা কিভাবে তিনি করবেন? কিভাবেই বা সম্ভব? মার শিক্ষা হলো, ভক্তির মূল শক্তি শরীরের উপর নির্ভর করে। শরীর সুস্থ থাকলেই মন শান্ত থাকে, আর সেই শান্ত মনেই ভগবানের নাম জপ করা যায়। শ্রীমা আমাদের সামনে সত্যি এক বিপ্লবী ধারণা রেখে গেছেন। তিনি দেখালেন, ধর্ম মানে জটিলতা নয়, ধর্ম মানে সরলতা। তিনি বলেছেন, ভগবানের নাম হোক তৃপ্ত পেটের উপর, শান্ত মনের ভিতরে। এটা শুধু ধর্মীয় শিক্ষা নয়, এক বাস্তব জীবন দর্শন। মা আমাদের শিখিয়ে গেছেন, ভক্তি মানে হলো আন্তরিকতা, আর আন্তরিকতা আসে আনন্দ থেকে, কষ্ট থেকে নয়। তাই উপবাস নয়, খেয়ে দেয়ে সুস্থ শরীরে আর শান্ত মনে ভগবানের নাম করা উচিত। মার এই বাণী যুগে যুগে মানুষের জীবনে তৃপ্তি, অনুপ্রেরণা আর আলোর দিশা দেখাবে। জয় মা সারদা।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।